ফুল গাছ শুকিয়ে আসলে কার না খারাপ লাগে। একদিকে আমার এই গাঁদা গাছ শুকিয়ে আসছে, আর অন্যদিকে দেখুন আমি আবার নতুন গাঁদা গাছ তৈরি করে ফেলি। গাঁদা ফুল পুজো থেকে শুরু করে সব কাজে ব্যবহার হয়, সারা বছর এটি করা যায়, সেই কারণে আমার গাঁদা ফুল খুব পছন্দের। আর কত সুন্দর গাঁদার চারা তৈরি হয়েছে নতুন করে। ফুল যখন প্রথম দিকে শুকাতে শুরু করে তখন বেশ কিছু ভালো ফুল আমি তুলে রাখি। এগুলি কিন্তু সব দেশি গাঁদা। দেখুন কত সুন্দর এর বীজ আছে, এর গোড়াগুলি দেখুন কত সুন্দর কালো, মানে এই বীজগুলি ভালো বীজ। এবার এই দেশি গাঁদার বীজগুলি এই ট্রেতে অল্প করে আমি শোধন করা মাটি আমি ভরে নিয়েছিলাম আগেই। দেখুন এইভাবে আমি ছড়িয়ে দেবো। এখানে আমার দুই ধরনের গাঁদা রয়েছে, দেখুন একটি গেরুয়া রঙের আর একটি হালকা হলুদ রঙের। দুই ধরনের গাছই হোক, দুটো ফুলই যথেষ্টই ভালো এবং সাইজেও বেশ বড় হয়। এইভাবে ছড়িয়ে দিন, একটু দানার পরিমাণ বেশি হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এবার ওপর থেকে একটু মাটি চাপা দিয়ে দেবো আর একটু মাঝে মাঝে জল দেবো যাতে মাটিটা ভিজে থাকে। কয়েকদিনের ভিতরেই এই দানা থেকে চারা বার হবে। কত সুন্দর দেখুন এখানে গাঁদার চারা বার হয়েছে। আমার মতো এইভাবে যদি আপনি গাছ করেন তাহলে আপনাকে পয়সা দিয়ে দানা কিনতেও হবে না বা নার্সারি থেকে চারা কেনারও কোনো প্রয়োজন নেই। দেখুন নিজের গাছের ফুলের বীজ থেকে কত সুন্দর, এই গরমেও কত সুন্দর গাঁদা গাছ গ্রো করে গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে সেট করে রাখুন। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, টাটা।